Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সোম থেকে শুক্র আমি তোমাদের শুভেন্দু স্যার। প্রতিদিন আমি সকালবেলায় জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। তো সামনেই আমাদের ডাব্লিউবিপিএসসি ফুড এসআই এবং ক্লার্কশিপের এক্সাম আছে। ফুড এসআই এক্সাম খুবই কাছে। তো ফুড এসআই এক্সামের জন্য তোমরা এই কুড়িটি মক টেস্ট নিতে পারো, যেটা তোমরা সমাধান সহ বাংলায় অ্যান্সার পেয়ে যাবে। আর তোমাদের যদি কোনো রকম কোনো পারচেসে কোনো রকম কোনো প্রবলেম হয়, তার জন্য আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে, এই হেল্পলাইন নাম্বারে তোমরা কোয়ারি করতে পারো, ঠিক আছে? তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয়। আর সমস্ত ব্যাচ লিঙ্ক এবং মক টেস্ট পারচেস করার লিঙ্ক আমাদের এই ইউটিউব চ্যানেলের যে এই চ্যানেলের এই যে ক্লাসের ভিডিও, এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। তো এটা আমাদের WhatsApp number, WhatsApp helpline number. তো দেখো, আজকে ফার্স্ট কোশ্চেনে চলে আসি। দেখো, নিম্নলিখিত কোন পাল শাসক সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে কে কোন পাল শাসক সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল, কুমারপাল, ধর্মপাল, রামপাল। তো কে সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। ধর্মপাল সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সোমপুরী বিশ্ববিদ্যালয়টি উত্তরবঙ্গে অবস্থিত। পাল শাসক ধর্মপাল এই সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয়কে দুশোটি গ্রাম অনুদানের কৃতিত্ব এই ধর্মপালের। ধর্মপাল বিহারের ভাগলপুরের কাছে বিক্রমশিলা মঠ প্রতিষ্ঠা করেছেন। অতীশ দীপঙ্কর ছিলেন তিব্বতী বৌদ্ধ ধর্মের ঐতিহ্যের প্রতিষ্ঠাতা ও বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের একজন পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। আজকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি এবং একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন নিয়ে এসেছি। দেখো, সিন্ধু সভ্যতার নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় প্রথাগত স্নানের ব্যবস্থা সহ স্বতন্ত্র অগ্নিবেদী পাওয়া গেছে? তো এটা খুবই সহজ কোশ্চেন, এটা অ্যান্সার হবে কালীবঙ্গান। কালীবঙ্গান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। সিন্ধু সভ্যতায় স্নানের ব্যবস্থা সহ স্বতন্ত্র অগ্নিবেদী পাওয়া গেছে কালীবঙ্গানে। কালীবঙ্গান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। কালীবঙ্গানে একটি প্রত্নতাত্ত্বিক স্থান যেখানে লাঙল কর্ষিত ক্ষেত, উটের হাড়, বৃত্তাকার এবং আয়তকার কবর, প্রথাগত স্নানের ব্যবস্থা সহ স্বতন্ত্র আগুন বা যজ্ঞের বেদি এই কালীবঙ্গানে পাওয়া গেছে। সিন্ধু সভ্যতার কালীবঙ্গান সাইটে এটা পাওয়া গেছে। কালীবঙ্গানে কোনো রকম কোনো নিকাশি ব্যবস্থা ছিল না, কালীবঙ্গানে কোনো নিকাশি ব্যবস্থা পাওয়া যায়নি।
নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিত জৈন তীর্থঙ্করগুলির মধ্যে কোনটি উল্লেখ ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে? তো এই যে নিম্নলিখিত জৈন তীর্থঙ্কর, তাদের মধ্যে ঋগ্বেদে উল্লেখ আছে কার নাম? ঋষভ এবং মল্লিকনাথ, মহাবীর পার্শ্বনাথ, পার্শ্বনাথ ও ঋষভ, ঋষভ ও আরিস্তানেমি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে ঋষভ ও আরিস্তানেমি। এই ঋষভ এবং আরিস্তানেমির এই দুজন জৈন তীর্থঙ্করের নাম আমরা ঋগ্বেদে পেয়ে থাকি। তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। জৈন তীর্থঙ্কর ইনি হলেন আরিস্তনেমি, ইনি হচ্ছে বাইশতম তীর্থঙ্কর, আর ঋষভনাথ ইনি হলেন জৈনদের প্রথম তীর্থঙ্কর। এই দুজনের কথা আমরা ঋগ্বেদে পেয়ে থাকি। ভারত সম্পর্কে মেগাস্থিনিস দ্বারা উল্লেখিত নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সঠিক পর্যবেক্ষণ নয়? ভারত সম্পর্কে মেগাস্থিনিস দ্বারা উল্লেখিত নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সঠিক পর্যবেক্ষণ নয়? তো কি কি বলছে? ভারতে প্রচুর সোনা, রূপা, তামা এবং লোহা রয়েছে। ভারতে একটি সুপ্রতিষ্ঠিত বর্ণ ব্যবস্থা রয়েছে। ভারতে ঘন ঘন দুর্ভিক্ষ হয়। ডিওনিসাস ভারত আক্রমণ করেছে। তো কোনটা সঠিক পর্যবেক্ষণ ছিল না? ভারতে ঘন ঘন দুর্ভিক্ষ হয়, এটা মেগাস্থিনিসের সঠিক পর্যবেক্ষণ ছিল না। তো এটা হয়ে যাবে আমাদের right answer, option C. Megasthenes ছিলেন পশ্চিম বিশ্বের প্রথম ব্যক্তি যিনি ভারতের লিখিত বর্ণনা করেছেন। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে সেলুকাস নিকেটারের প্রেরিত একজন গ্রিক রাষ্ট্রদূত। মেগাস্থিনিসের রচিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকা গ্রন্থে পাটলিপুত্র শব্দটিকে পলিবোথরা হিসেবে মেগাস্থিনিস উল্লেখ করেন। মেগাস্থিনিসের লেখায় পাওয়া যায় যে প্রচুর বৃষ্টিপাতের কারণে ভারতীয়রা দুর্ভিক্ষের সম্মুখীন হয়নি এবং ফসলের দুটি মরশুমের মধ্যে কমপক্ষে একটি মরশুম নিশ্চিত ছিল। ফল এবং ভোজ্য শিকড়ের প্রচুর প্রাচুর্য ভারতবর্ষে ছিল। ঠিক আছে। নিম্নলিখিত পল্লব শাসকের মধ্যে কে মহাবলীপুরমে তীরের মন্দির নির্মাণ করেছিলেন? নিম্নলিখিত পল্লব শাসকের মধ্যে কে মহাবলীপুরমে তীরের মন্দির নির্মাণ করেছিলেন? তাহলে তীরের মন্দির কে নির্মাণ করেছেন? দ্বিতীয় নরসিংহ বর্মন। দ্বিতীয় নরসিংহ বর্মন এই মহাবলীপুরমে তীরের মন্দির নির্মাণ করেছিলেন। পল্লব শাসক দ্বিতীয় নরসিংহ বর্মন মহাবলীপুরমের সমুদ্র তীরের মন্দির, কাঞ্চিপুরমের কৈলাস মন্দির, তামিলনাড়ুতে অবস্থিত সমুদ্র তীরের মন্দিরটি একটি কাঠামোগতভাবে পাথরের তৈরি মন্দির। এই মন্দিরটি দক্ষিণ ভারতের কাঠামোগত হিন্দু মন্দিরগুলির মধ্যে প্রাচীনতম। এটি গ্রানাইট শিলা দ্বারা গ্রানাইট দ্বারা নির্মিত করা হয়েছিল এই মন্দিরটিকে। ঠিক আছে।
নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? তো নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্মনন্দ। নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন মহাপদ্মনন্দ। আর ধননন্দ ছিলেন নন্দ রাজবংশের শেষ সম্রাট বা শেষ রাজা ধননন্দ, যিনি চন্দ্রগুপ্ত মৌর্য দ্বারা পরাজিত হয়েছিলেন। তো মহাপদ্মনন্দ নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। মহাপদ্মনন্দ একরাট এবং সর্বক্ষত্রান্তক নামেও পরিচিত ছিলেন। মহাপদ্মনন্দের একটা বিশাল বাহিনী ছিল, সেই কারণেই তাকে উগ্রসেনা বলা হয়। নন্দরা ভারতের ইতিহাসে প্রথম অক্ষত্রিয় শাসক ছিলেন নন্দরা। নিম্নলিখিত প্রাচীন তামিল রাজ্যগুলির মধ্যে কোনটি সঙ্গম সাহিত্য থেকে জানতে পারা যায়? তো চোল, চেরা, পান্ডিয়া এই তিনটে রাজ্যের কথাই কিন্তু সঙ্গম সাহিত্য থেকে জানতে পারা যায়। তো নিম্নলিখিত চোল, চেরা, পান্ডিয়া এই তিনটে রাজ্যের কথাই আমরা সঙ্গম সাহিত্য থেকে জানতে পারি। তো অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। প্রাচীন তামিল রাজ্যগুলির ইতিহাস অর্থাৎ চোল, চেরা, পাণ্ড্য সঙ্গম সাহিত্য থেকে জানা যায়। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি চেরা রাজবংশের রাজকীয় প্রতীক ছিল? বাঘ, ধনুক, মাছ, কার্প। তাহলে চেরা রাজবংশের রাজকীয় প্রতীকের নাম কি? চেরা রাজবংশের রাজকীয় প্রতীক হচ্ছে ধনুক। চেরা রাজবংশের রাজকীয় প্রতীকের নাম হচ্ছে ধনুক। ধনুক ছিল চেরা রাজ্যের রাজকীয় প্রতীক। চেরা সাম্রাজ্য উত্তর ট্রাভাঙ্কোর, কোচিন এবং দক্ষিণ মালাবার শাসন করেছিলেন। চেরা শাসক সেনগুপ্তধান সেনগুপ্ত সেনগন্তুভান একটি বিখ্যাত তামিল মহাকাব্য শিলাপাদিকারামের নায়ক ছিলেন। ঠিক আছে, তো চেরা রাজ্যের রাজকীয় প্রতীকের নাম হচ্ছে ধনুক। তৃতীয় তামিল সঙ্গমের সভাপতি কে ছিলেন? তৃতীয় তামিল সঙ্গমের সভাপতি কে ছিলেন? তৃতীয় তামিল সঙ্গমের সভাপতি ছিলেন নাক্কিরর। নাক্কিরর ছিলেন তৃতীয় তামিল সঙ্গমের সভাপতি। উত্তর মাদুরাইতে অনুষ্ঠিত তৃতীয় তামিল সঙ্গমের চেয়ারম্যান বা সভাপতি ছিলেন নাক্কিরর। প্রথম সঙ্গমের সভাপতিত্ব করেছিলেন ঋষি অগস্ত্য। এটি মাদুরাইতে অনুষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় সঙ্গমে তোলাকাপ্পিয়ার সভাপতিত্ব করেন। এটি কাপাটাপুরমে আহ্বান করা হয়েছিল বলে জানা যায়।
মৌর্য প্রশাসনের প্রসঙ্গে পুরো রাজ্য থেকে রাজস্ব সংগ্রহের প্রধান তত্ত্বাবধায়ক কে ছিলেন? তো পুরো রাজ্য থেকে মৌর্য প্রশাসন প্রসঙ্গে পুরো মৌর্য প্রশাসনের সময় পুরো রাজ্য থেকে রাজস্ব সংগ্রহের প্রধান তত্ত্বাবধায়ককে কি বলা হতো? প্রধান তত্ত্বাবধায়ককে বলা হতো সামহারতা। সামহারতা। চাণক্যের অর্থশাস্ত্র অনুসারে আমরা জানতে পারি সামহারতা রাজস্বের প্রধান কালেক্টর জেনারেল ছিলেন, যা পুরো রাজ্য থেকে রাজস্ব সংগ্রহের তদারকি করতেন। তারা আধুনিক জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলার দায়িত্বে ছিলেন। নিয়ন্ত্রণাধীন এলাকায় পুরো প্রশাসন পরিদর্শন করার জন্য তাদের প্রতি পাঁচ বছরে একবার করে ভ্রমণ করার কথা ছিল। ঠিক আছে, এই হলো বিষয়। নিম্নলিখিত যুগের মধ্যে কোনটি অন্যান্য যুগের তুলনায় মানুষের জনসংখ্যার একটি খুব স্বতন্ত্র বৃদ্ধি চিহ্নিত করা যায়? তো কোন যুগটায় কোন যুগ কোন যুগটায় মানুষের জনসংখ্যার একটি স্বতন্ত্র বৃদ্ধি চিহ্ন করা যায়? মেসোলিথিক যুগে। মেসোলিথিক যুগে আমরা মানুষের একটা স্বতন্ত্র বৃদ্ধি আমরা চিহ্নিত করতে পারি। কেন? মেসোলোক মেসোলিথিক যুগটা ছিল অনুকূল জলবায়ু ও জীবনযাত্রার পরিবর্তনের কারণে অন্যান্য সময়ের তুলনায় মানুষের জনসংখ্যার বৃদ্ধির জন্য পরিচিত। এখানে উষ্ণ জলবায়ু, বর্ধিত বৃষ্টিপাত, উদ্ভিদ ও প্রাণী চাষের সাথে অভিযোজনের সাথে সাথে একরকম অলস জীবনযাত্রা শুরু হয়। এর ফলে মানুষের কাছে নতুন সম্পদের উপলব্ধতা দেখা দেয়। মেসোলিথিক যুগে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো হলো উদ্ভিদ ও প্রাণীদের গৃহপালিতকরণ, বসতি স্থাপন, যাযাবর যাপন প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়, মৃতদের নিষ্পত্তি, কবর তৈরি, এই সমস্ত কারণে মেসোলিথিক জুড়ে মানুষের জনসংখ্যার বৃদ্ধির একটা স্বতন্ত্র বৃদ্ধি আমরা দেখতে পাই। ঠিক আছে, মূলত মানুষ উদ্ভিদ ও প্রাণীরা গৃহপালিত, ঠিক আছে, প্রাণীদেরকে গৃহপালিতকরণ এবং বসতি স্থাপন, যাযাবর জীবনযাপন থেকে বেরিয়ে আসা, এগুলোই কিন্তু মেসোলিথিক যুগে জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। গুপ্ত রাজবংশের নিম্নলিখিত যুগের সূচনা করেছিল। গুপ্ত রাজবংশের শাসকদের মধ্যে কে নিম্নলিখিত যুগের সূচনা করেছিল? ঠিক আছে, তো বিষ্ণুগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত যুগটি প্রথম চন্দ্রগুপ্ত তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি সালে শুরু করেছিলেন। তিনি গুপ্ত রাজবংশের, এই প্রথম চন্দ্রগুপ্তকে গুপ্ত রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়, প্রকৃত প্রতিষ্ঠাতা, ঠিক আছে, প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। হুম আর শ্রীগুপ্ত প্রথম প্রতিষ্ঠাতা। তো প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন এবং মহারাজা ধীরাজ নামে পরিচিত ছিলেন। বল্লভী যুগ গুপ্ত যুগের সাথেও অভিন্ন।
দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে নিম্নলিখিত বিদেশি ভ্রমণকারীদের মধ্যে কে ভারতে এসেছিলেন? তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের যখন শাসন করছে তখন বিদেশি ভ্রমণকারীদের মধ্যে কে ভারতে আসেন? Hiuen Tsang, Fahien, Megasthenes, Ibn Battuta. তো ভারতে আসেন ফাহিয়েন। ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে এসেছিলেন। তো প্রথম চীনা বৌদ্ধ ভ্রমণকারী ও সন্ন্যাসী ফাহিয়েন গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে আসেন। তিনি সি ইউ কি বইটি লিখেছিলেন, যা সেই সময়ের রাজনৈতিক ও সামাজিক অবস্থার বিশদ বিবরণ দেয়। ঠিক আছে, এই ফাহিয়েন সি ইউ কি বইটি লিখেছিলেন। রাজা হর্ষবর্ধনের পিতা কে ছিলেন? রাজা হর্ষবর্ধনের পিতার নাম কি? রাজা হর্ষবর্ধনের পিতার নাম প্রভাকর বর্ধন। প্রভাকর বর্ধন হল হর্ষবর্ধনের পিতা। তো রাইট অ্যান্সার হয়ে যাবে প্রভাকর বর্ধন। বর্ধন রাজবংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন পাঁচশো আশি থেকে ছশো পাঁচ সাল পর্যন্ত শাসন করেন। তার দুই ছেলে রাজ্যবর্ধন এবং হর্ষবর্ধন ও এক কন্যা রাজশ্রী। তিনি ছশো পাঁচ সালে হুনদের সাথে লড়াই করে মারা যান। তিনি মহারাজাধিরাজ বা পরম ভট্টারক উপাধি গ্রহণ করেছিলেন। বাতাস ভরা বুদবুদ তরলের মধ্য থেকে উঠে আসে কেন? কি কারণে বাতাস থেকে বুদবুদ তরলের মধ্যে দিয়ে উঠে আসে? তো কি হবে? পৃষ্ঠটান ও আনুগত্য, সান্দ্রতা, উত্তেজনা, উচ্ছলতা, তরলের উপর বায়ুপ্রবাহ, ঊর্ধ্বমুখী বল এবং পৃষ্ঠটান। তো বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, সান্দ্রতা, উত্তেজনা। ঠিক আছে, তো বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বাতাস ভরা বুদবুদ তরলের মধ্যে থেকে উঠে আসে কারণ তার সান্দ্রতা, উত্তেজনা, উচ্ছলতার জন্য। সান্দ্রতা উচ্ছ্বাসের কারণে তরলগুলির মধ্যে দিয়ে বাতাসের বুদবুদগুলি উত্থিত হয়। নিউটন কে আবিষ্কার করেছিলেন? তো নিউট্রন কে আবিষ্কার করেন? তাহলে বিজ্ঞানী স্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। নিউট্রন আবিষ্কার করেন বিজ্ঞানী স্যাডউইক। সাব অ্যাটমিক কণা নিউট্রন উনিশশো বত্রিশ সালে জেমস স্যাডউইক আবিষ্কার করেছিলেন, যা একটি পরমাণুর নিউক্লিয়াসের বৈশিষ্ট্য জানতে সহায়তা করেছিল। নিউট্রন একটি উপপারমাণবিক কণা যার কোনো চার্জ নেই। ঠিক আছে, নিউট্রনের কোনো চার্জ নেই। নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণা, প্রোটন হচ্ছে ধনাত্মক কণা আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত কণা। ঠিক আছে, প্রোটন ধনাত্মক চার্জযুক্ত, ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত।
কোন ঘটনা আলোর তির্যক প্রকৃতি প্রতিষ্ঠা করে? তো কোন ঘটনা আলোর তির্যক প্রকৃতি প্রতিষ্ঠা করে? প্রতিফলন, মেরুকরণ, প্রতিস্থাপন, কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে মেরুকরণ। মেরুকরণ আলোর তির্যক প্রকৃতি প্রতিষ্ঠা করে। পোলারাইজেশন মাধ্যমে আলোর তির্যক প্রকৃতি প্রদর্শিত হয়। মেরুকরণ আলোর তড়িৎ চুম্বকীয় বৈশিষ্ট্যের কারণে সৃষ্ট একটি ঘটনা। হালকা তরঙ্গ একাধিক সমতলে কম্পন করে ও অমেরুকরণ আলো তরঙ্গ হিসেবে উল্লেখ করা হয়। অন্যদিকে মেরুকরণের হালকা তরঙ্গগুলি হলো তরঙ্গ যেখানে একটিমাত্র সমতলে কম্পন ঘটায়। ঠিক আছে। কোন ডিভাইসটি এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করতে ব্যবহৃত হয়? তো কোন ডিভাইসটিতে এসি কারেন্ট ডিসি কারেন্টে রূপান্তরিত হয়? ঠিক আছে, কোন ডিভাইসে? ডিভাইসটার নাম হচ্ছে রেকটিফায়ার। রেকটিফায়ারের ডিভাইসটে এসি কারেন্ট ডিসি কারেন্টে রূপান্তরিত হয়। রেকটিফায়ার হলো একটি বৈদ্যুতিক ডিভাইস যা পরবর্তী প্রবাহ এসি পর্যায়ক্রমিকভাবে অভিমুখ বদলায়, তাকে সমপ্রবাহিত রূপান্তরিত করে একদিকে প্রবাহিত করে। প্রক্রিয়াটিকে রেকটিফিকেশন হিসেবে পরিচিত, যেহেতু এটি প্রবাহের দিক থেকে সরল করে। ঠিক আছে। কাঠের গুঁড়ো দিয়ে ঢাকা বরফ সহজে গলে না কেন? তো কাঠ হচ্ছে তাপের কুপরিবাহী। কাঠ যেহেতু তাপের কুপরিবাহী, তার জন্য বরফ কাঠের গুঁড়ো দিয়ে ঢাকা বরফ সহজে গলতে পারে না। ঠিক আছে। তো কাঠের গুঁড়া একটি তাপ পরিবাহী, কাঠের গুঁড়ো একটি কাঠের গুঁড়ো তাপ একটি ভালো পরিবাহী। কাঠের গুঁড়ো জল শোষণ করতে পারে। কাঠের গুঁড়ো বরফকে বাতাসের সংস্পর্শে আসতে বাধা দেয়। এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না। ঠিক আছে। তাপের কুপরিবাহী, কাঠের গুঁড়ো তাপের কুপরিবাহী, তার জন্য কাঠের গুঁড়ো যেহেতু তাপের কুপরিবাহী, তার জন্য সহজে বরফ গলে না। বরফ ঢাকতে কাঠের গুঁড়ো ব্যবহার করা হয় কারণ এটি তাপের দুর্বল কন্ডাক্টর। এটি বরফকে দ্রুত গলে যেতে দেয় না, কারণ এটি আশেপাশের তাপকে বরফে স্থানান্তরিত করে না। ঠিক আছে, তার জন্য কি হয়, বরফ তার যে অবস্থাটা সেটা বজায় রাখতে পারে দীর্ঘক্ষণ। কোনটি বৃষ্টির জলে পুষ্ট নদীর উদাহরণ নয়? বৃষ্টির জলে পুষ্ট নদীর উদাহরণ নয় তিস্তা, সুবর্ণরেখা, বিদ্যাধারী, মাতলা। তো কোনটি বৃষ্টির জলে পুষ্ট নদীর উদাহরণ নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে সুবর্ণরেখা। সুবর্ণরেখা কিন্তু বৃষ্টির জলে পুষ্ট নদীর উদাহরণ নয়। ঠিক আছে। সুবর্ণরেখা নদী, যেটাকে স্বর্ণরেখা নদীও বলা হয়, ভারতের ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা রাজ্যের মধ্য দিয়ে এই সুবর্ণরেখা নদী প্রবাহিত হয়েছে। বৃষ্টি নির্ভর নদীটি আঠেরোশো নশো একান্ন বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। আচ্ছা, এখানে কোশ্চেনটা একবার দেখি।
সুবর্ণরেখার বিশিষ্ট উপনদীগুলি হলো খারকাই, বোরো, কাঞ্চি, হারমু নদী, ডামরা, কারু, চিনগুরু, কারকামি, গুরমা, গাড়া, সিঙ্গুডুবা, এগুলো হচ্ছে সুবর্ণরেখার উপনদী, ঠিক আছে? তো এটা একটু জানিও তো যে সুবর্ণরেখা, কমেন্টে জানিও যে এটার অ্যান্সারটা কি হবে, এটা নিয়ে আমি একটু ডাউট ফিল করছি, ঠিক আছে? কোনটি বৃষ্টির জলে পুষ্ট নদীর উদাহরণ নয়, ঠিক আছে? এটার অ্যান্সারটা তোমরা একটু কমেন্টে জানিও। নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোথায় শীতের তাপমাত্রা forty five degree minus forty five degree সেন্টিগ্রেডে নেমে যায়? তাহলে কোন জায়গাটায় শীতের তাপমাত্রা মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়? এই ড্রাস এলাকায়, ঠিক আছে? ভারতবর্ষের ড্রাস এলাকায় শীতে শীতকালে তাপমাত্রা minus forty five degree centigrade অবধি নেমে যায়। ড্রাস ভারতের একটি শীতলতম স্থান। এখানে উচ্চতা প্রভাবিত ভূমধ্যসাগরীয় মহাদেশীয় জলবায়ু অনুভব করে। শীতকালে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে গড় নিম্নতার সাথে ঠান্ডা থাকে, আর শীতের উচ্চতায় minus twenty three degree centigrade কম, যা অক্টোবরের মাঝামাঝি থেকে মের মাঝামাঝি পর্যন্ত। এই ড্রাস হচ্ছে ভারতের শীতলতম স্থান। এখানে minus forty five degree centigrade অবধি তাপমাত্রা শীতকালে নেমে যেতে নেমে যায়। পশ্চিমবঙ্গের কোথায় খনির যন্ত্রপাতি তৈরি করা হয়? তো পশ্চিমবঙ্গের কোথায় খনির যন্ত্রপাতি তৈরি করা হয়? পশ্চিমবঙ্গের দুর্গাপুরে খনির যন্ত্রপাতি তৈরি করা হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে দুর্গাপুর। দুর্গাপুর হয়ে যাবে আমাদের right answer. Dudhwa tiger reserve কোন রাজ্যে অবস্থিত? তো দুধওয়া টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। এই দুধওয়া টাইগার রিজার্ভ উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। দুধওয়া টাইগার রিজার্ভ উত্তরপ্রদেশের একটি সংরক্ষিত এলাকা যা মূলত লখিমপুর খেরি ও বাহরাইচ জেলা জুড়ে বিস্তৃত। দুধওয়া জাতীয় উদ্যান, কিষানপুর বন্যপ্রাণী অভয়ারণ্য এবং কাটারনিয়াঘাট বন্যপ্রাণী অভয়ারণ্য নিয়ে গঠিত। এখানে কি কি দেখতে পাওয়া যায়, কি কি প্রাণী? বাঘ, চিতাবাঘ, এশিয়াটিক কালো ভালুক, স্লথ ভালুক, জলাভূমি হরিণ, গন্ডার, হাতি, চিতল, হগ হরিণ, বার্কিং ডিয়ার, সাম্বার, বুনোশুয়োর, এই সমস্ত প্রাণী এই দুধওয়া টাইগার রিজার্ভে দেখতে পাওয়া যায়। গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো গঙ্গাসাগর মেলা আমরা সবাই জানি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এই গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়। তো পশ্চিমবঙ্গ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার।
গঙ্গাসাগর মেলা উৎসবটি সাগরে উদযাপিত হয়, যা কলকাতা থেকে একশো পাঁচ কিলোমিটার দক্ষিণে, যেখানে গঙ্গা এবং বঙ্গোপসাগরের সংযোগস্থল, সেখানে এই গঙ্গাসাগর মেলাটা হয় গঙ্গাসাগরে, তাই এর নাম গঙ্গাসাগর মেলা। মেলাটি জানুয়ারি মাসে মকর সংক্রান্তির দিনে অনুষ্ঠিত হয়, ছ দিনের একটি মেলা হয়। নিম্নলিখিতগুলির মধ্যে পুনর্নবীকরণযোগ্য উৎস কোনটি? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শক্তির পুনর্নবীকরণযোগ্য উৎস? তো কোনটি হচ্ছে পুনর্নবীকরণযুক্ত উৎস? কয়লা, পেট্রোলিয়াম, বায়ুশক্তি, প্রাকৃতিক গ্যাস। তো বায়ুশক্তি হচ্ছে পুনর্নবীকরণযোগ্য যোগ্য উৎস, ঠিক আছে। বায়ুশক্তি, বায়ুশক্তির পুনর্নবীকরণযোগ্য উৎস সরবরাহ করে সমস্ত ভারতীয় রাজ্যের মধ্যে তামিলনাড়ু ভারতে বায়ুশক্তির মোট স্থাপিত ক্ষমতা শীর্ষে রয়েছে। এরপর গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক এই সমস্ত রাজ্যগুলো রয়েছে বায়ুশক্তি। ডান্ডেলি বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? তো ডান্ডেলি বন্যপ্রাণী অভয়ারণ্যটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। কর্ণাটক রাজ্যে ডান্ডেলি বন্যপ্রাণী অভয়ারণ্যটি অবস্থিত। ডান্ডেলি বন্যপ্রাণী অভয়ারণ্যটি কর্ণাটকের উত্তরা কন্নড় জেলায় অবস্থিত। ডান্ডেলি বন্যপ্রাণী অভয়ারণ্য কর্ণাটকের উত্তরে কন্নড় জেলায় অবস্থিত। অভয়ারণ্যের একটি পাখি প্রেমীদের স্বর্গ বলা যায়। এখানে দুশোটি প্রজাতিরও পাখি বাস করে, যা ভারতীয় হর্নবিল, মালাবার পাইড হর্নবিলের জন্য সবচেয়ে বিখ্যাত। এখানে স্লথ ভালুকও দেখতে পাওয়া যায়। মার্বেল পাথর কোন শ্রেণীর অধীনে আসে? পলল, আগ্নেয় রূপান্তর এর কোনোটিই নয়। তো মার্বেল পাথর কোন শ্রেণীর মধ্যে পড়ছে? রূপান্তর শিলার মধ্যে পড়ছে, ঠিক আছে। মার্বেল একটি রূপান্তরিত শিলা যা ক্রিস যা রিক্রিস্টালা রিক্রিস্টালাইজড কার্বনেট খনিজ নিয়ে গঠিত, ঠিক আছে। মার্বেল স্তরে স্তরে সাজানো দেখা যেতে পারে। মার্বেল একটি রূপান্তর রূপান্তরমূলক শিলা, যখন চুনাপাথর উচ্চ চাপ বা তাপের প্রভাবে রূপান্তর ঘটে। Okay, marble quartz, graphite, pyrite, iron oxide সহ বা অন্যান্য খনিজ রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্বতম এবং পশ্চিমতম অংশের মধ্যে দূরত্ব কত? তো পশ্চিমবঙ্গের পূর্বতম আর পশ্চিমতম অংশের মধ্যে দূরত্ব কত? দূরত্ব হচ্ছে তিনশো কুড়ি কিলোমিটার, তিনশো কুড়ি কিলোমিটার। পূর্বতম এবং পশ্চিমতম অংশের মধ্যে বিন্দুর মধ্যে পশ্চিমবঙ্গের দূরত্ব হচ্ছে তিনশো কুড়ি কিলোমিটার। পশ্চিমবঙ্গের পূর্ব থেকে পশ্চিমের বিস্তারে প্রায় তিনশো কুড়ি কিলোমিটার দূরত্ব আছে, আর উত্তর দক্ষিণে দূরত্ব হচ্ছে গিয়ে ছশো কুড়ি কিলোমিটার। উত্তর দক্ষিণে নর্থ সাউথে দূরত্ব ছশো কুড়ি, আর পূর্ব থেকে পশ্চিম, ওয়েস্ট থেকে ইস্টে দূরত্ব হচ্ছে তিনশো কুড়ি। পশ্চিমবঙ্গের সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এটি কোথায় আছে? সিঙ্গলীলা রেঞ্জে আছে, হিমালয় পর্বতমালায়। সিয়াচেন হিমবাহটি কোথায় অবস্থিত? সিয়াচেন হিমবাহ, সিয়াচেন হিমবাহ নুব্রা উপত্যকার উত্তরে এই সিয়াচেন হিমবাহটি অবস্থিত। তো নুব্রা উপত্যকার উত্তরে সিয়াচেন হিমবাহটি অবস্থিত। নিম্নলিখিত কোন জেলা ভুটানের সাথে সীমানা ভাগ করে না? তাহলে কোন জেলা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভুটানের সঙ্গে সীমানা ভাগ করে না? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। তো কোন জেলা ভুটানের সাথে সীমানা ভাগ করে না? দার্জিলিং। দার্জিলিং জেলাটা কিন্তু ভুটানের সাথে সীমানা ভাগ করে না। তাছাড়া কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলো কিন্তু ভুটানের সাথে সীমানা ভাগ করেছে। ওকে, মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড রাজ্য থেকে পৃথক করে যে পাহাড়ি পরিসর সেটি হলো, যে পাহাড়ি পাহাড় মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড রাজ্য থেকে পৃথক করে, কোন পাহাড় মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড রাজ্য থেকে পৃথক করে? এই বাড়াইল পাহাড়। বাড়াইল পাহাড় মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড রাজ্য থেকে পৃথক করে। ওকে, বাড়াইল রেঞ্জ আসামের সর্বোচ্চ পার্বত্য পরিসর। এটি মণিপুর রাজ্য এবং নাগাল্যান্ড রাজ্যকে পৃথক করে। এটি আসামের ডিমা হাসাও জেলায় অবস্থিত ব্রহ্মপুত্র এবং বারাক অববাহিকার মধ্যে রয়েছে। এটি পশ্চিম মেঘালয় ও পূর্বে নাগাল্যান্ড ও মণিপুর পর্যন্ত বিস্তৃত। তো এটা তোমাদের আজকে হোমওয়ার্কের কোশ্চেন, এটার অ্যান্সারটা অবশ্যই তোমরা কমেন্টে দেবে। ছিটের মহল, ছিটমহলের সীমানা হলো কিসের মধ্যে? এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা হবে? কুচবিহার ও বাংলাদেশ, দক্ষিণ দিনাজপুর ও বাংলাদেশ, জলপাইগুড়ি ও বাংলাদেশ, উত্তর দিনাজপুর ও বাংলাদেশ। তো যেটা রাইট অ্যান্সার হবে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের ক্লাস এতদূর অবধি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো, বারবার রিভিশন দাও। যত তুমি রিভিশন দেবে এই মুহূর্তে যেগুলো তুমি পড়েছো সেই পড়াগুলোই বারবার রিভিশন দাও। রিভিশন দিলে দেখবে পরীক্ষার হলে সেই জায়গা থেকে যখনই কোশ্চেন আসবে তোমার কিন্তু রাইট অ্যান্সার তুমি দিতে পারবে। ওকে, তাহলে আজকের ক্লাস এত দূর অবধি।